আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। ফজরের ওয়াক্ত শেষ হয় 5টা 25। আসলে নামাজ অনেক আগে হয়ে যায়, নামাজ আরেকটু দেরি, অন্তত শুধুমাত্র এতটুকু সময় থাকবে যে ফজরের নামাজ যদি ভুল হয় আরেকবার পড়া যায়, এতটুকু সময়। আল্লাহ রাসূল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাদিস বর্ণনা করলেন, বলেন যে রাসূল বলছেন, আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আ'যামু লিল আজরি। ফজরের নামাজ যত সাদা করে পড়া হবে তত সওয়াব বেশি। কারণ কি? শিব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন আল্লাহ বলছেন, আকিমিস সালাতা তরফাইন নাহার, দিনের দুই প্রান্তে তোমরা নামাজ কায়েম করো। দিনের দুই প্রান্ত মানে সূর্য উঠার আগে এবং সূর্য ডুবার পরে, ফজর এবং মাগরিব। উনি বলেন ফজর যত দেরি করে পড়া হবে এবং মাগরিব যত আগে পড়া হবে তত এই আয়াতের উপরে আমল বেশি হবে। আল্লাহ বলছেন দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো। তাহলে ফজরের নামাজ যদি অনেক আগে পড়ে ফেললাম, রমজান মাসে যেটা করি, এবং রমজানে আবার মাগরিবও কি করি, অনেক দেরি করে পড়ি, এই দোনোটা সূর্য উঠা এবং ডোবা থেকে অনেক দূরে। যেমন কাউকে বলা হলো 7টার সময় আসবা, তো বরাবর 7টায় আসলে কথাটা পরিপূর্ণ পালন হয়েছে। 7টা বাজার অনেক আগে আসছে অথবা 7টা বাজার অনেক পরে আসছে, তাহলে কথাটা পরিপূর্ণ পালন হয়নি। আল্লাহ বলছেন দিনের দুই প্রান্তে নামাজ কায়েম করো, তো সূর্য উঠার যত কাছাকাছি ফজর এবং সূর্য ডুবার যত কাছাকাছি মাগরিব, তত আল্লাহ তাআলার এই কথাটা বেশি পালন হবে। আর রাসূল বলছেন সাদা করে পড়লে সব বেশি। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। সূরাতুল বাকারা 271 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইন তুবদুস সাদাকাত, তোমরা যদি সদকাগুলোকে প্রকাশ করো, সদকা করার ক্ষেত্রে যদি সেটা প্রকাশ করো, ফানি'ম্মা হি, এটা তোমাদের জন্য ভালো, এটাও ভালো, খারাপ না। ওয়া ইন তুখফুহা, আর যদি গোপন করো, ওয়া তু'তুহাল ফুকারা, গোপন অবস্থায় ফকিরকে দাও, ফাহুয়া খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য সর্বোত্তম। ওয়া ইউকাফিরু মিন সাইয়্যাতিকুম, এবং এই দান সদকার মাধ্যমে, গোপনে দানের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে, ছোট ছোট গুনাহ যেগুলো আছে সেগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ তাআলা তোমরা যা কিছু করতেছো সব কিছু সম্পর্কে আল্লাহ তাআলা খবর রাখেন। দান সদকা প্রকাশ্যে করা যাবে কি যাবে না, মোটা দাগে অনেকগুলা কথা আছে। এখানে ইসলামের একটা মেজাজ হলো দান সদকা এটা এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে অপরে উপকৃত হয়। কিছু ইবাদত আছে আপনার, এটার সাথে কারো সম্পৃক্ততা নাই, আপনি করলেও কারো লাভ নাই, না করলেও কারো কোনো ক্ষতি নেই। নামাজ আপনি যদি পড়েন কারো কোনো উপকার নেই, আপনি যদি না পড়েন কারো কোনো ক্ষতিও নেই। তো এই নামাজটা যদি আপনি কাউকে দেখানোর জন্য পড়েন তো এটা হবে শিরক, এটা শিরক এবং এটা গুনাহ হবে। কিন্তু দানের বিষয়টা ভিন্ন, আপনি কাউকে দান করছেন দেখানোর উদ্দেশ্যে, তা আপনার গুনাহ হোক বা না হোক, এটা কবুল হোক বা না হোক, কিন্তু একটা মানুষ কি হইল, উপকৃত হইল। আপনি সবাইকে দেখানোর জন্য একজন মানুষকে দান করছেন, তা আপনি দেখানোর জন্য, আপনার পপুলার হওয়ার জন্য এটা দান করছেন, এটা আল্লাহ কবুল করছেন বা করেন নাই, কিন্তু একটা মানুষ কি হয়েছে, এই দানের দ্বারা উপকৃত হয়েছে। এই জন্য আল্লাহ বলছেন সদকা প্রকাশ করার মাধ্যমে এটা ভালো। আরেক দিক হলো যে আপনি যে দান করছেন, আপনার দেখা দেখি আরো দুইজন দান করছে, একসাথে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেছে, তো সবাই মিলে এক মসজিদে জুমার নামাজ পড়ছে। এবার এক বন্ধু যখন 10 টাকা দিছে, বাকিরা কি বসে থাকবে নাকি? বাকিরাও 10 টাকা করে দিবে। এই যে প্রকাশ্যে দেওয়ার কারণে বাকিরা কি হইল, উদ্বুদ্ধ হইল। এই জন্য দান যেমনিভাবে গোপনে করবে এমনিভাবে দান প্রকাশ্য করা। আর নিজের ব্যক্তিগত ক্ষেত্রে একটা হচ্ছে মানুষ উপকৃত হইল, এই জায়গায় আপনি প্রকাশ্য দিতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার নিজের আমলটা যেন আল্লাহ কবুল করেন, এই জন্য রাসূল বলছেন লা ইয়ালামু শিমালুহু মা ইউনফিকু ইয়ামিনুহু, যে ডান হাত বাম হাত জানবে না ডান হাত কি খরচ করছে। এটা হচ্ছে ব্যক্তিগত, আপনার ব্যক্তিকেন্দ্রিক। আরেকটা হচ্ছে সামগ্রিক, আরেকজনকে দিচ্ছেন, সে উপকৃত হচ্ছে। এরপর আল্লাহ বলেন ওয়াইন তুখফুহা, আর যদি তুমি গোপনে দাও, ওয়া তুতুহাল ফুকারা, ফকিরকে যা দিয়ে আসো, ফকির তোমার কাছে আসছে তারপর দিছে এমন না, যে উপযুক্ত তার কাছে যা দিয়ে আসো, ফাহুয়া খায়রুল লাকুম, এটাই তোমার জন্য সর্বোত্তম। ওয়া ইউকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, আল্লাহ তাআলা এর মাধ্যমে তোমাদের ছোট ছোট যে গুনাহগুলো আছে গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। আর এই যে দানের ক্ষেত্রে সর্বোত্তম দান হইল যেটা গইনা দেওয়া হয় না, অগণিতভাবে দেওয়া হয়, কত টাকা দান করছে নিজেও জানে না। দানিয়াল আলাইহিস সালামের ঘটনা, ওনার সাথে মালাকুল মাউতের খুব ভালো সম্পর্ক ছিল। তো মালাকুল মাউত একদিন আসছে, এসে দানিয়াল আলাইহিস সালামের সামনে এক লোক বসা।
তো দানিয়েল আলাইহিস সালাম কথার কথায় মালাকুল মউত বলছে যে আপনার সামনে যে লোকটা বসা, এই লোকটা আমার এখন লিস্টে সর্বপ্রথম যার জান আমি কবজা করব, এই লোকটাই সর্বপ্রথম মৃত্যুবরণ করবে। তো ঘটনা এখানেই শেষ। পরের দিন দানিয়েল আলাইহিস সালামের মজলিস বসছে এরকম, ওই লোকটা মজলিসে উপস্থিত। দানিয়েল আলাইহিস সালাম বললেন, তোমাদের কি যমজ ভাই আছে নাকি? তো বলে যে না, আমি এক ভাই। মালাকুল মউতও হাজির। বলে যে তুমি না বললা গতকাল কি এই লোকটার মরণ হওয়ার কথা ছিল? কিতাবের মধ্যে আসে, এটা কোনো হাদিস না বা কোরআনও না। তো বলে যে আমার লিস্টে ছিল ঠিক, তবে এই লোকটার একটা আমল আল্লাহ তাআলা খুব পছন্দ করছে। কি আমল? বলে যে আপনার এই মজলিস যখন শেষ হয়েছে, সে মজলিস থেকে বের হওয়ার পর এক ভিক্ষুক এসে তাকে বলছে আল্লাহর জন্য কিছু দাও। তো সে তার পকেটে যেই টাকা ছিল, স্বর্ণ মুদ্রা যেটা ছিল, পুরো থলিটাই দিয়ে দিছে, গয়না দেয় নাই। তো ওই থলির মধ্যে ছিল 6 দেরহাম। তো ওই ফকির দোয়া করছে, বারাকাল্লাহু ফি হায়াতিক, আল্লাহ তোর হায়াতের মধ্যে বরকত দিক। আর কোরআনের একটা আয়াত আছে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো কাজ করবে আল্লাহ তাআলা তাকে 10 গুণ বাড়ায় দিবেন। এই যে ফকির দোয়া করছে, আল্লাহ তাআলা মালাকুল মউতকে বললেন তার জান, তার রূহ কবজ করো না। মালাকুল মউত আল্লাহকে বললেন যে আল্লাহ, আমার এই লিস্টে যার নাম আসে তার নাম তো কখনো মিস হয় না, যে সময় ধার্য করা থাকে ওই সময় কখনো পিছানো হয় না, এই লোকটার কেন পিছানো হলো? তো বলে যে তুমি কি ওই ফকিরের দোয়া শোনো নাই, যে ফকির তার দানের পরিবর্তে আমার কাছে দোয়া করছে আমি যেন তার হায়াতের মধ্যে বরকত দিই, আর সে দান করছে 6 দেরহাম, 6 দেরহাম মানে 6টা স্বর্ণের টাকা দান করছে 6, তো তাকে 6 দশে 60 বছর হায়াত আমি বাড়াইয়া দিলাম। তো সবচেয়ে দামি দান যেটা কেউ জানে না, রাসূলকে প্রশ্ন করা হলো যে পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী কি? তো রাসূল অনেকগুলা ধাপ বলছেন, এটা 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 সবচেয়ে শক্তিশালী তোমার পাহাড়, যেটা পৃথিবীর নড়াচড়াকে বন্ধ করে দেয়। তো বলে যে পাহাড়ের চাইতে শক্তিশালী কিছু আছে? তো বললেন যে পাহাড়ের চাইতে শক্তিশালী হলো লোহা, যে লোহা পাহাড়টাকে কাইটা রাস্তা বানায়। লোহার চাইতে শক্তিশালী বলে যে আগুন, যেটা কামান আগুন দিয়া লোহাটাকে পুইরা বিভিন্ন ঢাইস তৈরি করে। বলে যে আগুনের চাইতে শক্তিশালী, বলে যে পানি, যেটা আগুনকে নির্বাপিত করে। পানির চাইতে শক্তিশালী বলে যে বাতাস, যেটা পানিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়।
রংধনু কি করে? জমিন থেকে পানি উঠায় আসমানে নিয়ে যায় বাতাসের সাহায্যে। এবং আমরা যত কিছু করি সব কিছু বাতাসের সাহায্যে। নিউটনের একটা সূত্র যে পৃথিবীর সব বস্তুগুলো কিসের ইয়াতে চলে? বাতাস। এই যে কথা বলতেছি, আমার মুখ থেকে কিন্তু বাতাসের সাহায্যেই শব্দগুলো বের হইতেছে, এবং সাউন্ড বক্স থেকে যে বাতাসটা আপনার কানে আসতেছে এটাও কিন্তু বাতাসের সাহায্যে আসতেছে। বাতাস ছাড়া কিছুই হবে না। এই পৃথিবীর এই মহাশূন্য যেটা আসমানের নিচে জমিনের উপরে যে খালি জায়গাটা, এটাকে বিজ্ঞান বলে স্পেস। এটা হচ্ছে পুরোটা বাতাস। আপনি একটু দৌড় দিবেন, দেখবেন আপনার কাছে ঠান্ডা লাগতেছে, হঠাৎ থামেন, দেখবেন যে ঘামানি শুরু হয়ে যাবে। এই যে দৌড় দিলেন, ঠান্ডা লাগছে কেন? ওই যে বাতাসগুলোকে সরায় আপনি সামনে দৌড় দিচ্ছেন। তা বাতাস সবচেয়ে। এরপরে ধাপে ধাপে আল্লাহ রসুল শেষ পর্যায়ে এসে বললেন, মুমিনের ওই দান যেটা ডান হাত কি খরচ করছে বাম হাত জানে না, এটা সবচেয়ে শক্তিশালী, এর চাইতে শক্তিশালী আর কিছু হইতে পারে না। এটা
কালকে আমরা গার্মেন্টসও খুলছে, 10,000 টাকা বলেছে, আপনার 10 টাকা তোমাদের ভিতরে বডি ছোট্ট করে পৌঁছে দেবে।
আমি যদি চাই আমার দানটা কবুল হোক, তো এমনভাবে করব যে এই দানটা যেন আল্লাহ তাআলা পছন্দ করেন, এবং দান কইরা আমার মনের মধ্যে একটা তৃপ্তি আসতে হবে যে হয়তোবা আমার এই দানটা আল্লাহ কবুল করছে। আমি নিজেও জানি আমি এই যে আজকে টাকাটা দান করলাম কাকে দেখানোর জন্য করছি, আমি নিজেই কিন্তু জানি। মানে এটা আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে না, এটা আমি নিজেও অনুমান করতে পারি যে আমার দানটা আজকে আল্লাহ কবুল করবেন কিনা। তো গোপনে দান করা, দেখা গেছে আপনি 50,000 টাকা দান করছেন, তো এই দান মসজিদ মাদ্রাসায় করলেন, এটা কি কখনো মসজিদ মাদ্রাসা লাভবান হইলে আপনাকে ফেরত দিবে? দিবে না। তাহলে আপনি মানুষকে দেখানোর জন্য করলেন, দুনিয়াতে তো পাবেনই না। এই যে মানুষকে দেখানোর জন্য যে দান করলেন, আখেরাতে তো সওয়াব নাই, উল্টা আরো কি আছে? গুনাহ আছে। এই জন্য দান সদকা মাঝে মাঝে দান এই জন্য করবেন যে আমি যেন পরিশুদ্ধ হই। 10 টাকা এমনি দান করবেন, পকেটে এমনি আপনি জানেন যে হয়তো সর্বোচ্চ 30 থেকে 40 টাকা থাকতে পারে, গোনার দরকার নেই, বাস এটা বের করে এক ফকিরকে দিয়ে দেন। মাঝে মাঝে এটা প্র্যাকটিস করবেন, এটা যেন প্র্যাকটিস হয়। আল্লাহ বলেন এই সমস্ত দানের মাধ্যমে তোমাদের যে ছোট ছোট গুনাহগুলো আছে এগুলো আমি মাফ করে দিব। এখানে দুইটা কথা, একটা হচ্ছে সগীরা গুনাহ আর একটা হচ্ছে কবিরা গুনাহ। মানুষের জীবনে দুইটা গুনাহ, দুইটা গুনার দুইটা ধাপ, দুইটা স্তর। কবিরা গুনাহ কিন্তু বেশি না, অনেকে বলছে 7টা, অনেকে বলছে 8টা, আবার কেউ কেউ 13-14টাও বলছে, 17টাও বলছে কবিরা গুনাহ। চুরি করা, ডাকাতি করা, জেনা করা, মদ পান করা, শুকরের গোশত ভক্ষণ করা, হারাম যে কোনো কিছু ভক্ষণ করা, অন্যের নামে অপবাদ দেওয়া, মাতা পিতার নাফরমানি করা, আল্লাহর সাথে শিরক করা, মানে কোরআনে যে সমস্ত জিনিসকে হারাম বলা হয়েছে ওই সমস্ত কাজগুলো করাই কবিরা গুনাহ। তবে কবিরা যেটা ওইটাও গুনাহ, সগীরা যেটা ওইটাও গুনাহ। কেউ একটা সগীরা গুনাহ শাস্তি আখিরাতে ভোগ করতে পারবে না, এত কঠিন হবে। কিন্তু দুই গুনার মধ্যে পার্থক্য হইল, সগীরা গুনাহ আল্লাহ তাআলা বিভিন্ন আমলের মাধ্যমে মাফ করে দেন। যেমন রাত্রে অনেকে মোবাইল চালাইছে, অনেকে অনেক কিছু করছে, ছোটখাটো গুনাহ তো হয়েই যেতে পারে। বাসায় যাওয়ার পথে কোনো বেগানা নারীর দিকে চোখ গেছে, এই যে ইশারাত থেকে ফজর পর্যন্ত যত সগীরা গুনাহ হয়েছে, ফজরের নামাজের বরকতে আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছে। তবে কবিরা গুনাহ যেটা, এটা আল্লাহ তাআলা তওবা ছাড়া মাফ করবেন না। এটার জন্য তওবা করতে হবে। তওবা কি? ওই গুনাহটাকে উল্লেখ করে তারপর আল্লাহর কাছে মাফ চাইতে হবে। একটা হচ্ছে আল্লাহ আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, আল্লাহ বলছে যাও মাফ করে দিলাম, এটা হচ্ছে সগীরা গুনাহ মাফ করছেন, ছোট ছোট গুনাহ। কিন্তু কবিরা গুনাহ যেটা বড় গুনাহ, ওইটা উল্লেখ করা ছাড়া, ওইটা নির্দিষ্ট, ওইটাকে উল্লেখ করে আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া ছাড়া ওটা আল্লাহ মাফ করবেন না। আর বান্দার হক নষ্ট কইরা ওইটা আপনি সারা জীবন মাফ চাইলেও কি হবে না, কাজ হবে না। তবে একটা ফিকার কিতাবের মধ্যে আসছে, এটা মনে সান্ত্বনা, আসলে এটা হবে না। কি সেটা বলে যে কারো হক নষ্ট করছো, সে দুনিয়া থেকে চলে গেছে। অথবা এমন এক ব্যক্তি যার হক নষ্ট করছো, এখন তাকে যদি যা বলতে দাও যে ভাই ওই যে অমুক দিন আপনার যে 10,000 টাকা হারাই গেছে, ওই 10,000 টাকা আমি দিছিলাম, তো তোমার একদম জিন্দা লাশ বানায় ফেলবো মাইরা। তো এই সিচুয়েশনে কি করা? বলে যে লোকটা যদি মারা যায় থাকে তাহলে তার রুহানে, তার রুহের মাগফিরাত কামনায় কিছু সওয়াব পাঠানো, কিছু আমল কইরা পাঠানো। আসলে এটা না আমার নিজের কাছে মনে হয় যে এটা মনের সান্ত্বনা, এটা কখনোই সম্ভব না। বান্দার হক এটা আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। সেটা আটানা হইতে পারে, একদম একটা চুল হইতে পারে, একটা খিলাইল হইতে পারে। একজনের একটা খিলাইল আপনি না বলে নিছেন বা সেটাই, একজনের একটা জুতা আপনি এখান থেকে নিয়ে শুধু ওয়াশরুমে গেছেন আর আসছেন, এটাও হইতে পারে, আখিরাত আটকায় যাবে। মানুষের হক এত কঠিন, আমাদের সমাজে এটার কোনো গুরুত্বই নেই। কয় যে আমি একটা খাইছি আমার বন্ধুর বাড়ি, অনুমতি চাইলে কি মানা করবো নাকি? তো আপনি অনুমতি চাইতেন, আজকে না সে আপনার বন্ধু, হাসরের মাঠে মা সন্তানকে চিনবেন, আপনার বন্ধু বন্ধুকে কিভাবে চিনবে? এটা একদম স্বাভাবিক হয়ে গেছে, এইটা সবাই ব্যবহার করে। একজনের একটা পানি মাসালা আসছে বইলা ফেলি, মসজিদের পানি নেওয়া হয়, মসজিদ থেকে পানি নেওয়া হয়, পানির বিধানটা কি? মসজিদ থেকে পানি নিলে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার একটা দায়িত্ব আছে মাসালাটা বইলা দেওয়া। পানির বিধান হচ্ছে পানির মালিককে আল্লাহ। উন্মুক্ত পানি, আসমানের বৃষ্টির পানি পড়ছে আপনার জায়গায় পড়ছে, আপনি মালিক, বিষয়টা এমন না, এটা উন্মুক্ত, এটা যে কেউ ভোগ করতে পারবে। আসমান থেকে যে পানি পড়ছে, জমিন থেকে পানি ওঠা শুরু হয়েছে, কূপ, অথবা পুকুর, এটা সবাই মালিক, সবাই পানি নেবে, কোনো সমস্যা নেই। কিন্তু মনে করেন সরকারিভাবে লাইন লাগানো হয়েছে, পানির লাইন সৌদি আরবে আছে, রাস্তায় পানি পান করার জন্য লাইন আছে, সরকারিভাবে বসানো হয়েছে, এই পানির মালিককে সব জনগণ, সবাই। কিন্তু আমি যদি আমার জন্য একটা বোতলে যদি নিয়ে আসি, মনে করেন এই বোতলে পানিটা আমি ওখান থেকে নিয়ে আসছি, এই বোতলের পানির মালিক কিন্তু আমি, এটার মালিক আপনারা। এটা যেহেতু আমি নিয়ে আসছি, আমার বোতলে যেহেতু আমি ঢুকাইছি, এটার মালিক আমি। নিচের থেকে পানি উঠে, পাতাল থেকে পানি উঠে, এই পানি সবাই ভক্ষণ করতে পারবে। কিন্তু মনে রাখবেন, এই পাতালের পানিটা মসজিদের টাঙ্কিতে উঠাইতে মসজিদের বিল খরচ হয়েছে, মসজিদের কারেন্ট বিল খরচ হয়েছে। এটা শুধুমাত্র যারা মুসল্লি নামাজের উদ্দেশ্যে ঢুকবে তারা পান করতে পারবে, অন্য কেউ না। আবার এটার অনুমতি দেওয়াও কারো অধিকার নেই। আমি ইমাম সাহেব, আমি অধিকার দিলাম, পান করবে, সমস্যা কি? না, এটা আমার অধিকারই তো নাই, আমি তো এটার মালিক না, আমি অধিকার দিব কিভাবে? আর মসজিদের কারেন্ট বিলকে আমার টাকা দিয়ে ঢোকানি হয়? এখানে কোটি কোটি মুসল্লি এখানে আসছে, এই মসজিদে কোটি কোটি মুসল্লি এখানে দান করে গেছে। এই এক টাকা নষ্ট হওয়া মানে কোটি কোটি মুসল্লির হক নষ্ট হওয়া। এখন দেখা যায় যে মসজিদের পানি ব্যবসায়ীরা নিতেছেন। এটা আমার বলার জায়গা বলা, এটা বাস্তবায়ন করার দায়িত্ব আমার না, আমি এটার জন্য আন্দোলনে নামবো এটা না। মাসালা হলো মসজিদের ট্যাপে যে পানিটা চলে আসছে, এই পানিটা একমাত্র মুসল্লিরা নামাজের উদ্দেশ্যে যারা আসবেন ওনারা পান করতে পারবেন, এছাড়া অন্য কেউ। আর আমাদের এখানে পুরা ফেনীর পানির লাইন, এখানে পানি উন্মুক্ত করা আছে, ওখান থেকে নিলে তো সমস্যা নেই, ওটা তো অনুমতি আছে। কিন্তু এই যে মসজিদ থেকে নেওয়া হইতেছে, এটা কিন্তু খুব জটিল একটা বিষয়। একটা হচ্ছে সাধারণ মানুষের হক নষ্ট করা, আরেকটা হচ্ছে নামাজিদের হক নষ্ট করা, দুইটা কিন্তু ব্যবধান আছে। আল্লাহর ঘরের জিনিস এই অবাধভাবে সবাই নিয়ে যাবে না, বলে যে আমি তো কমিটিকে বলছি না, এটা কমিটির অধিকার নাই যে কমিটি এটার অনুমতি দিবে। অথবা আমি ইমাম সাহেবকে বলছি, ইমাম সাহেবের অধিকার নাই যে ইমাম সাহেব এটার অনুমতি দিবে, কারো অধিকার নেই। এটার মালিকানা সবাই যৌথ। যেমন এখানে একটা ফ্যান চলতেছে, এখন আমি যদি বলি যে অমুকের বাসায় ফ্যান নাই, আমার মুসল্লি এই ফ্যানটা ওনার বাসায় নিয়ে যান, এটা জায়েজ হবে? এটা যেমন জায়েজ নাই, ওই পানি নেওয়াটাও কি নাই, জায়েজ নেই। তবে এই পানি তো আল্লাহ দিছে, হ্যাঁ আল্লাহ দিছে ঠিক, তবে এই পানিটা কলে উঠাইতে মসজিদের টাঙ্কির মোটরের বিল খরচ হয়েছে, এবং এটার একটা প্রসেসিং, এই মিটারটা যে বসাইছে, মেশিনটা যে বসাইছে, মসজিদের একটা খরচ গেছে। হ্যাঁ, কেউ যদি এইভাবে মসজিদের জন্য একটা এই ওয়াটার ইয়া করে, জাপ বসায় এবং বইলা দেয় যেটা সবার জন্য উন্মুক্ত এবং এটার কারেন্ট বিলটা উনি বহন করে, তাহলে সেটা ভিন্ন হিসাব। মসজিদের সাথে কোনো সম্পৃক্ততা এটার মধ্যে নাই, উনি কারেন্ট বিল দিতেছে, উনি পানি ঢালতেছে, তাহলে এটা সবাই নিবে। কিন্তু মসজিদের বিষয়টা তো এমন না, একক কোনো মালিকানা নেই। আল্লাহ আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আল্লাহ বলেন এই সমস্ত ছোটখাটো কারণে তোমাদের ছোট ছোট গুনাহ যেগুলো আছে এগুলো আমি মাফ করে দিই। তবে ছোট গুনাহ বলতে কবিরা গুনাহ নয় এবং বান্দার হক, এই দুইটা জিনিস আলাদা। সগীরা গুনাহ যেগুলো আছে সেগুলো আল্লাহ মাফ করে দিবে। কিন্তু দেখেন আমাদের সমাজে সবচেয়ে বেশি মারামারি ছোট ছোট বিষয় নিয়ে।
এই তুমি নামাজে বুক হাত কোথায় পাচ্ছ? বুকের উপরে। আরেক শ্রেণী পাচ্ছে কোথায়? নাভির নিচে। এই মারামারি এটা নিয়ে। এখন বলে মাসালা হলো, শরীয়তের মাসালা হলো, কেউ যদি হাত বাঁধে নাই, আল্লাহ রসুল ইরসাল, এটাকে বলে ইরসাল। মালিকি মাযহাব একটা আছে না, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। এই মালিকি মাযহাবের নিয়ম তারা হাত বাঁধে না, ছেড়ে দেয়, একদম ছেড়ে দেয়। আপনার সৌদিতে গেলে দেখবেন একদম ছেড়ে দেয়।
আমার সাথে।
মালিকি মাযহাব অল্প কয়েকটা অঞ্চলে, আরব কান্ট্রি এবং এই মধ্যপ্রাচ্যের কয়েকটা রাষ্ট্রে। পুরা পৃথিবীতে সবচেয়ে বেশি যে মাযহাবটা চলে এটা হচ্ছে আমাদের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবটা সবচেয়ে বেশি চলে। এবং একটা অনেক দুর্বল হাদিস, আল্লাহ রসুল বলেন, লাউ কানাল ইলমু ইনদা সুরাইয়া, ইলম যদি আল্লাহ তাআলা উঠায়া সুরাইয়া নামক তারকায় যদি আটকায় ফেলে, তো ইরাকের একটা ছেলে আসবে, ইরাকের একটা বালক আসবে, যে বালক ওই সুরাইয়া তারকা থেকে ইলমকে জমিনে নামায় নিয়ে আসবে। মুহাদ্দিসিন কেরাম বলছেন এই ছেলেটার নামই হচ্ছে আবু হানিফা, যার ব্যাপারে আল্লাহ রসুল সুসংবাদ দিয়ে গেছেন। তা আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবটা সবচেয়ে বেশি চলে, আর মালিকি মাযহাবটা চলে তুলনামূলক কম, কারণ মালিকি মাযহাব এবং হাম্বলি মাযহাব এই দুইটা হচ্ছে একদম ভাষা ভাষা, মানে গভীরে না, হাদিস যেটা পাইছে বাস আমল করা শুরু করে দিয়েছে। এখন হাদিসটা কি রহিত হয়ে গেছে কিনা এটা আর দেখে না। সৌদি গেলে দেখবেন যে ওরা টাকনুর নিচে কাপড় পরে, অথচ আল্লাহ রসুল হাদিস মা আসফালা মিনাল কাবাইনি মিনান নার, হ্যাঁ, টাকনুর নিচে যে কাপড়টা থাকবে এটা তার ঠিকানা কোথায়? জাহান্নামে। এক মুসলিম শরীফের এক হাদিসে আসছে, আল্লাহ তাআলা এত গুসা রাগান্বিত থাকবেন ওই লোকের দিকে আল্লাহ তাআলা ভ্রুক্ষেপই করবেন না। কারণ কি? হাঁটুর নিচে যারা কাপড় টাকনুরটা ঢাকা রাখে অধিকাংশ মানুষ অহংকারের কারণে ঢাকা রাখে, আর অহংকার কার চাদর? আল্লাহর চাদর। তো মালিকি মাযহাবের এরা এই হাদিস ভাষা ভাষা, তারা এই টাকনুর নিচে কাপড় পরে। দেখবেন বেশিরভাগ সৌদি টাকনুর নিচে কাপড়। তো মালিকি মাযহাবের নিয়ম হলো আপনি নামাজ এভাবে পড়বেন, আল্লাহু আকবার, কোনো বুকের উপরের মারামারি হলে নাভির নিচেরও মারামারি নেই, হাত একদম ছাইরা, এবং এটা করলে কোনো সমস্যা নেই। আমরা এই যে রমজানে এখানে ইয়ার আমল করছিলাম রাত্রে কিয়ামুল লাইল, একদিন করছি একদিন ছাড়ছি, ধারাবাহিকতা নাই, হঠাৎ হঠাৎ করছি। তা আমি ইচ্ছা করেই এটা ছেড়ে দিতাম, তো কয়েকজন মুসল্লি এটা অনুসরণ করছে, ওনারাও ছেড়ে দিতেন। এটা মাঝে মাঝে করবেন। আল্লাহ রসুল রাতে নামাজ পড়তে দাঁড়াইতেন, রাসূলের পায়ের মধ্যে পানি জমে যেত, হাত ব্যথা হয়ে যেত, এত লম্বা সময় দাঁড়াইতেন। তো রাসূল যখন হাত ব্যথা হয়ে যেত হাত ছেড়ে দিত। এটা আমাদের উপরে একটা ইহসান করছে, কারণ রাসূল জানেন শেষ জামানা একটা জামানা আসবে, এই উম্মত হাত বাঁধা নিয়ে কি করবে, মারামারি করবে। তাই রাসূল হাত ছেড়ে দিতেন। অথচ আপনি যদি হাত নাও বাঁধেন কোনো সমস্যা নেই, কিন্তু আজকে মারামারি কি নিয়ে? নামাজি আর বেনামাজি মারামারি হয় হাত বাঁধা নিয়ে, হাত বাঁধা নিয়ে নামাজি নামাজি মারামারি হইতেছে। মুনাজাত কেউ না করলেও কোনো সমস্যা নেই, এখন মারামারি কি নিয়ে? ওই মুনাজাত নিয়ে।
আপনি আমিন জোরে বলবেন না আস্তে, জোরেও না আস্তেও না, আপনি যদি নাও বলেন কোনো সমস্যা নেই, কিন্তু এখন মারামারি কি নিয়ে আমিন জোরে বলবেন আস্তে বলবেন? অথচ সুন্নত নিয়ে মারামারি নেই, বিতিরের নামাজ নিয়ে মারামারি নেই, বহু মানুষ যে নামাজ পড়ে না ওই মানুষগুলোর সাথে মারামারি নেই। অথচ আল্লাহ রাসূল বলেন, আমার মনে চায়, আমার ইচ্ছা করে আমি কিছু সাহাবীকে বলি যে তোমরা লাকড়ি জমা করো আর ওই সমস্ত মানুষগুলোর ঘরগুলা জ্বালায় দিই যারা কোনো ওজর ছাড়া জামাতে নামাজ পড়ে না, মানে নামাজ পড়ে কিন্তু জামাতে এসে নামাজ পড়ে না। রাসূল বলতেছেন যুদ্ধ করো ওদের সাথে, আর আমরা মারামারি করি মসজিদের ভিতরে, এই তুমি ওই গ্রুপে এই গ্রুপে। তা আল্লাহ বলেন ওয়া ইউকাফির আনকুম মিন সাইয়্যাতিকুম, ছোট ছোট গুনাহগুলো আমি মাফ করে দিব, বিভিন্ন উসিলা মাফ করে দিব। আর আমাদের মূল ফরজ দায়িত্ব যেগুলা সেগুলোর প্রতি কারো খেয়াল নাই, মারামারি সব নফল নিয়ে, বাস এটা নিয়ে ওটা নিয়ে। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, আল্লাহ বলেন তোমরা কে কি করতেছো না করতেছো সব কিছু আল্লাহ তাআলা দেখতেছেন। শুধু একটু চিন্তা করবেন, এই যে এই লোকটা যে নামাজ পড়ছে তার নামাজটা হয়েছে কি হয়নি, এটা কি আমার দায়িত্ব? এটা আমার দায়িত্ব না। কিন্তু দেখবেন আমরা সারাক্ষণ ব্যস্ত থাকি, অমুকের নামাজ হইল কিনা, অমুক এই কাজটা কেন করলো, অমুক ওখানে কেন গেল, আমার ওই মানুষটার সাথে কি সম্পর্ক বলেন? দিন শেষে দেখবেন আপনি সারাদিন যা আমল করছেন আল্লাহ তাআলা এই যে অমুকরে নিয়ে যে আপনি সমালোচনা করলেন, আপনার সব আমলগুলো আল্লাহ তাআলা তাকে দিয়ে দিল, সব আমলগুলো। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একজনের মিষ্টি পাঠাইছে, এক বড় আলেমরে ওই যুগে মিষ্টি পাঠাইছে। তাই একদিন বাজারে দেখা ওই আলেমের সাথে, ওই আলেম বলে যে আপনি আমার জন্য মিষ্টি পাঠাইছেন। তা আবু হানিফা রহমতুল্লাহ বলে যে শুনলাম আপনি আমার নিয়ে সমালোচনা করেন, তা আপনি নিয়ে সমালোচনা করি, আপনি আমার মিষ্টি কেন পাঠাইলেন? কয় যে আমার তো ওরকম আমল তামল নাই, আমি কি আর ওরকম আমল করার সুযোগ পাই? আপনি অনেক বড় আমলি, অনেক বড় নামাজি, এই যে আপনি সারাদিন আমার নামে সমালোচনা কইরা আপনার সমস্ত নেকিগুলো আমারে দিয়ে দিতেছেন, এই জন্য আমি আপনার মিষ্টি পাঠাইছি। এক লোক আবু হানিফার গালি দিতে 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 বাসা পর্যন্ত নিছে। যুগের শ্রেষ্ঠ ইমাম, যার মাযহাব কিয়ামত পর্যন্ত টিকবে, এইরকম একটা লোকরে মসজিদ থেকে গালি দিতে দিতে বাসা পর্যন্ত নিছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বাসায় ঢোকার আগে গেটটা খুলে বলে যে আপনার গোসা ঠান্ডা হয়েছে, আর কিছু বলবেন? আপনি যদি আরো কিছু বলার হয় আমি আসি, বলেন, আপনার বলা শেষ হইলে আমি ঘরে ঢুকবো। এই লোক সাথে সাথে হানাফি মাযহাবের অনুসারী হয়ে গেছে। কয় যে সব বাদ, আবু হানিফার অনুসরণ শুরু করে দিলাম। ইবলিস মানুষের সুরত ধরে আসছে, আবু হানিফা রহমতুল্লাহ ঘুমাইতেছে, দুপুরবেলা একটু ঘুমায়, সারাদিন ব্যস্ত থাকে, আমাদের মতো কি আজারি নাকি? উনি একটা মাযহাব প্রণেতা, মাযহাব আবিষ্কার করছে, কত হাদিস, কত লক্ষ লক্ষ হাদিস ওনার গবেষণায় রিসার্চে ছিল। তো উনি দুপুরে অল্প একটু টাইম ঘুমাইতেন, আর ওই মানুষের সুরত ধরে ইবলিস আয়েশা আবু হানিফা রহমতুল্লাহ দরজা বাড়ি দিছে। আবু হানিফা রহমতুল্লাহ কাঁচা ঘুম, চোখ লাল হয়ে আছে, বের হয়েছে, মাথা ব্যথা। বলে যে কিছু বলবেন? তো বলে যে একটা মাসালা বলতে আসছিলাম, ভুলে গেছি। কয় আচ্ছা ঠিক আছে, যখন মনে হবে তখন আইসা। পরের দিন আবার ওই ঘুমের টাইমে আয়সা দরজা বাড়ি দিছে।
বাইরেছে, কিছু বলবেন? কয় যে আজকে আবার ভুলে গেছি। তৃতীয় দিন আবার আসছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই হাসি মুখেই জিজ্ঞেস করছেন, কিছু বলবেন? তো বলে যে মানুষের যে মল আছে, মানুষ যে মল ত্যাগ করে প্রাকৃতিক জন্য, এটা কি মিষ্টি না চুকা? এটা কোনো মাসালা? আবু হানিফা রহমতুল্লাহ বললেন, ওইটা যখন মানুষ ছাড়ে, যতক্ষণ কাঁচা থাকে ততক্ষণ এটা মিষ্টি, এটা শুকায় গেলে তখন আর মিষ্টিটা থাকে না। তো ওই শয়তান বলতেছে, কয় যে আপনি কি খাইয়া দেখছেন নাকি? তো বলে যে না, খাইয়া দেখি নাই, আমি দেখছি কাঁচাটার উপরে মাছি বসে, আর যেটা শুকায় গেছে ওটার উপরে কি বসে না? মাছি বসে না। আর মাছি কিসের উপরে বসে? মিষ্টির উপরে বসে। আবু হানিফা রহমতুল্লাহ এইরকম এত বড় একজন আলেম ছিলেন, এত বড়। আর আমার নামে কেউ কিছু বলছে, এটা শুনলে আমরা কত কিছু করি, অথচ আমি যাচাইও করি না যে আসলে বলছে কিনা। একজন এসে বলছে আপনার নামে এটা বলছে, আর যুগের শ্রেষ্ঠ ইমাম উনি কি করছেন? মিষ্টি পাঠাইছেন। কয় যে আপনি এত কষ্ট করে আপনার সারা দিনের সব আমলগুলা আমারে দিয়ে দিতেছেন, আপনি তো আমার অনেক বড় হিতাকাঙ্ক্ষী, আপনাকে মিষ্টি খাওয়াবো না তো কারে খাওয়াবো? আল্লাহ মারছে, মারার পরে।